যেটি
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি কিউট বেবি। অ্যাড্রেস রয়েছে তিনের উনষাট নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দিয়েছে, যে কোনো নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আজকে কিছু পার্টি ফ্রক দেখাবো, এগুলো হচ্ছে পার্টি ফ্রকের মধ্যে এবং গাউনের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু গাউনের মধ্যে থাকবে, পার্টি গাউনের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর আর প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে, হোয়াইটের মধ্যে থাকবে। এটা কিন্তু বারবির বারবির মধ্যে থাকবে। দেখেন ঘেরটা দেখেন, প্রচুর পরিমাণে ঘের থাকতেছে। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা দশ থেকে নিয়ে পনেরো বছর পর্যন্ত জি দেওয়া যাবে।
দশ থেকে টিনের সাইজ পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে। ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, এখানে স্লিভলেস হাতার মধ্যে হবে, ভিতরে হাতা দেওয়া আছে এক্সট্রা, আপনার চাইলে লাগিয়ে নিতে পারবেন।
হাতা দেওয়া আছে, এই যে হাতা দেওয়া আছে,
এখানে কিন্তু পাল বসানো আছে, এখানে যে কাজটা থাকবে এটা হচ্ছে সম্পূর্ণ লেসের মধ্যে পাল বসানো থাকতেছে। এটার সাথে একটা ব্যান্ড থাকতেছে।
সাথে ব্যান্ড আছে।
এটা কিন্তু পার্টি অর্ডারের জন্য যারা নেয় তারা কিন্তু, যেটা ক্যাটালগে আমি একটু দেখিয়ে দিচ্ছি, যে এটা যে ক্যাটালগটা থাকতেছে এটা সেমটাই।
এটা হ্যাঁ, এটা ক্যাটালগটা হলো এই যে
এটা যারা পার্টি অর্ডার নিতে চান তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
প্রাইস রাখা যাবে অনলি পনেরোশো টাকা, পনেরোশো
এটা প্রাইসটা থাকবে অনলি পনেরোশো টাকা। দেখেন এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা,
কিন্তু পার্টি অর্ডারের জন্য একদম বেস্ট একটা ড্রেস হবে। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে থাকবে। দেখেন এটাও কিন্তু গাউনের মধ্যে থাকবে, বারবির মধ্যে। ভিতরে কিন্তু ইনার করা থাকবে, প্লাস can can থাকবে, হার্ড can can থাকবে, অনেকগুলো কিন্তু পার্ট থাকতেছে।
অনেকখানি
এই যে উপরে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে কিন্তু সিকোয়েন্সের মধ্যে, যেখানে কিন্তু অনেক সুন্দর একটা পাল বসানো আছে। এটা হচ্ছে কিন্তু সিকোয়েন্সের মধ্যে থাকবে। ভিতরে কিন্তু হাতা আছে না ভাইয়া?
জি হাতা।
ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
এটা হলো সাত থেকে নিয়ে দশ বছর,
সাত থেকে দশ বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা।
এটা থাকতেছে মাত্র তেরোশো।
আর এগুলা যখনই অর্ডার করবে অবশ্যই বডি বলে দিতে হবে, বডি কত লাগবে
এটা যদি কারো ভালো লেগে থাকে, যদি কেউ অর্ডার করেন থাকেন, অবশ্যই কিন্তু এটা বডি সাইজটা বলে দিতে হবে যে বডি সাইজটা কত আছে।
বডি বলতে হবে। হ্যাঁ,
প্রাইসটা থাকবে এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটাও কিন্তু গাউনের মধ্যেই থাকবে। এটা ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একটু চেঞ্জের মধ্যে, এটা প্রিন্টের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে কিন্তু পার্পেলের মধ্যে থাকবে, পার্পেল এবং হোয়াইট। এখানে কিন্তু যে কাজটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক সুন্দর একটা করে স্টোন, রিয়েল স্টোনের মধ্যে একটা বউ থাকতেছে। হাতাটা হচ্ছে স্লিভলেস, কিন্তু এটার মধ্যে হাতার মধ্যে কুচি আছে, ভিতরে কিন্তু এক্সট্রা হাতা দেওয়া আছে।
হাতা আছে ভিতরে, হাতা দেওয়া আছে।
যেটা হচ্ছে ভিতরে ইনারটা can can করা থাকবে, ভিতরে ইনার আছে প্লাস হাত can can আছে, মানে অনেকগুলো পার্টের মধ্যে থাকতেছে। সাইজ কত এটা?
এটা পাঁচ থেকে নিয়ে দশ বছর,
পাঁচ থেকে দশ বছরের মধ্যে। এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এত সুন্দর সুন্দর ড্রেস ভাই এত কম দামে দিয়ে দিচ্ছেন।
এগুলো ঈদের পরে অফার।
ঈদের পরে অফার না, ঈদ সালামি অফার। যারা যারা ঈদ সালামি পেয়েছেন তারা কিন্তু ড্রেসগুলো অবশ্যই অর্ডার করবেন। এই যে এটা হচ্ছে গাউনের মধ্যে থাকবে, জর্জেটের মধ্যে। যারা সিম্পল নিতে চান তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। ভিতরে হাতা দেওয়া আছে, আপনার চাইলে লাগিয়ে নিতে পারবেন।
হাতা কালার হবে এটা, এই যে
কালার হবে কয়টা?
তিনটা কালার হবে, একটা আছে বেবি পিঙ্ক, একটা আছে পেস্ট কালার, একটা হচ্ছে মিষ্টি বাঙ্গি কালার।
তিন টাকা।
এই তিনটা কালার হবে।
এটা আট থেকে নিয়ে আপনি চোদ্দ বছর পর্যন্ত দেওয়া যাবে।
আট থেকে টিনের সাইজ পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে।
আর অর্ডার দেওয়ার সময় অবশ্যই বডি বলে দিতে হবে।
আর অর্ডারের সময় কিন্তু অবশ্যই বডি সাইজটা বলে দিতে হবে, তাহলে ভাইয়াদের জন্য একটু ইজিলি হয়।
প্রাইস রাখা যাবে অনলি নয়শো টাকা, নয়শো টাকা।
প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। এটার প্রাইসটা কিন্তু মাত্র নয়শো টাকা। একটা হচ্ছে অলিভের মধ্যে থাকবে, এটা হচ্ছে ফন কাটের মধ্যে দেখেন, ফন কাট টেল কাটের যে ডিজাইনটা এটা থাকতেছে কিন্তু টেল কাট ডিজাইনের মধ্যে। গলাটা হচ্ছে একদম রিয়েল স্টোনের মধ্যে, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে থাকবে, স্লিভলেস হাতার মধ্যে। এই যে এক্সট্রা হাতা দেওয়া আছে, আপনার চাইলে লাগিয়ে নিতে পারবেন। এটাও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। সাইজ কত ভাইয়া?
এটা আট থেকে নিয়ে তেরো বছর,
আট থেকে তেরো বছর। প্রাইস থাকবে
অনলি আপনার নয়শো টাকা,
নয়শো টাকা। এটা প্রাইসটা থাকবে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু হচ্ছে কোটির মধ্যে থাকবে, গাউনের প্রিন্টের মধ্যে থাকবে।
গাউন
প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে কোটির মধ্যে থাকবে, কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা, এই কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা। আর হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইনটা। এটা প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে একটা ওড়না আছে না ভাইয়া? এটার সাথে ওড়না আছে, এটার মধ্যে কালার হবে,
জি, অন্য আছে, কালার হবে তিনটা, এই একটা কালার, এই একটা কালার,
প্রিন্ট সেমই থাকবে, শুধু কালারটা চেঞ্জ হবে।
কালারটা চেঞ্জ হবে।
প্রাইস কেমন থাকতেছে?
এটা প্রাইস রাখা যাবে অনলি আপনার চোদ্দোশো টাকা, সাত থেকে নিয়ে চোদ্দ বছর পর্যন্ত চোদ্দোশো টাকা।
এটা প্রাইসটা থাকবে চোদ্দোশো টাকা। সাত থেকে চোদ্দো বছর, মানে টিনের সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
জি,
বডি সাইজটা বলে দিতে হবে।
বডি সাইজটা অবশ্যই বলে দিতে হবে অর্ডার দেওয়ার সময়।
প্রাইস থাকবে চোদ্দোশো। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে গাউনের মধ্যে থাকবে।
এটা গাউন,
এটা সম্পূর্ণ হচ্ছে আপনার হাতের কাজের মধ্যে, হাতের এমব্রয়ডারি কাজ থাকবে। এটা হচ্ছে জর্জেটের মধ্যে থাকবে, ভিতরে ইনার করা থাকতেছে। এটা হচ্ছে নিচে যে প্যানেলটা দেখেন ঘের থাকতেছে, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকবে।
অনেক ঘের, এটা অনেক ঘের।
আমি একটু কাজগুলো দেখাচ্ছি, দেখেন এগুলো সম্পূর্ণ হচ্ছে হাতের কাজের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে। সাইজ কত ভাই এটা?
এটা সাইজ হলো আপনার সাত থেকে নিয়ে বারো বছর, কালার হবে এই দুইটা।
কালার হবে দুইটা কালার, একটা ব্লু কালার, একটা হচ্ছে ভাইয়া।
এটা প্রাইস রাখা যাবে বারোশো টাকা,
এটা প্রাইসটা থাকবে অনলি বারোশো টাকা, সাত থেকে বারো বছরের মধ্যে।
সাত থেকে নিয়ে বারো বছর, বারো বছর।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট অন ড্রেসটা, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, প্রিন্টটা হচ্ছে খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকবে, কলিজা কালারের মধ্যে হচ্ছে, সরি এটা হচ্ছে কফি কালারের মধ্যে থাকবে। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে থাকবে। এখানে যে কোমরের যে ডিজাইনটা এটা হচ্ছে কিন্তু সম্পূর্ণটা হচ্ছে আপনার মিরলের কাজ থাকবে, একদম সম্পূর্ণ মিরল এবং স্টোন, রিয়েল স্টোনের মধ্যে থাকবে। কালার হবে না ভাইয়া?
না, ওইটা কালার একটা, এটা ডিজাইনটা দুইটা দুই রকম।
ও দুইটা ডিজাইন দুই রকম। সাইজ কত থেকে কত?
সাইজ দেওয়া যাবে এগুলো ছয় থেকে নিয়ে আপনার বারো বছর পর্যন্ত।
ছয় থেকে বারো বছর পর্যন্ত না?
প্রাইস রাখা যাবে, এটা রাখা যাবে হলো অনলি আপনার নয়শো টাকা, নয়শো টাকা।
এটা প্রাইসটা থাকবে নয়শো টাকা,
আর এটার প্রাইসটা রাখা যাবে অনলি আপনার বারোশো টাকা, বারোশো টাকা।
এটা প্রাইসটা থাকবে বারোশো টাকা। এটা হচ্ছে নয়শো টাকা, এটা হচ্ছে বারোশো টাকা।
এটা নয়শো টাকা, এটা বারোশো টাকা।
তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।